হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার যে একটা ফেসবুক পেজ আছে, আমি একদম মাঝে মধ্যে ভুলেই যাই যে আমার পেজ আছে। তো যাই হোক, মাঝে মধ্যে আবার স্মৃতি ফিরে আসে। তো স্মৃতি ফিরে আসার কারণে সেখানে আমি আবার মাঝে মাঝে টুকটাক একটু ব্লগ আপলোড দিই। তো আজকে হচ্ছে আমি আমার ননদ আর বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম। তো আমরা চলে আসলাম হচ্ছে স্কুপস আইসক্রিমে।
তো এখানে
তো আইসক্রিম পাওয়া যায়, আর সাথে সাথে কিন্তু বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, আর যেখানে ওঠার জন্য তো বাচ্চারা একদম পুরো অস্থির হয়ে আছে। তো আজকে হচ্ছে নাফি ওর দুই ভাইয়ের সাথে আসছে, মহাইমিন আর তাইফুরের সাথে। তো ওর আসা পরে তো অস্থির হয়ে গেছে, কোনটা রেখে কোনটা উঠবে। তো প্রথমে হচ্ছে এই যে ট্রেনে উঠে গেল। তো আমি চিন্তা করতেছি আমাদের বাসার পাশে একদম পুরো স্টেশন, আর হচ্ছে সবসময় ট্রেন রেল লাইন এগুলো দেখতেই হয়, তো এখানে সব সময় দেখা হয়। তারপরেও কি কারণে যে ওরা আসলে এই ট্রেনে ওঠার জন্য এরকম অস্থির হয়ে থাকে। আসলে বাচ্চাদের মন বলতে কথা, আমরা তো আসলে বড় হয়ে গেছি, বুড়া হয়ে যেতেছি, কিন্তু মনটা আসলে এখনো বাচ্চাদের মতো। তো এই যে সবাই বসে আছে সিটে, আর আমার ছেলেটা পাকনামি করে উঠে গেছে একদম সেই ইঞ্জিনের মাথার উপরে। মানে তার সবসময় অলওয়েজ এই দুষ্টামিগুলো করতেই হবে। আর আমি অনেক এনজয় করি। আসলে মনে মনে আমারও কিন্তু মন চাচ্ছিল যে আমি একটু উঠে বসে থাকি। তো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু জায়গায় জায়গায় এত হচ্ছে খেলার জায়গা বা এরকম ব্যবস্থা ছিল না। তো ঘুরতে যাওয়া মানে কিন্তু আমরা শিশু পার্কে বসতাম। আর হচ্ছে ছুটির দিনে মানে শুক্রবার বা কোনো অকেশন থাকলে তখন কিন্তু আম্মু আব্বু এই শিশু পার্কে ঘুরতে নিয়ে যেত। আর তখন অনেক ধরনের রাইড দেখলে এত মজা লাগতো উঠতে। তো ওদের তো আসলে এখন এত দূরে যাওয়া লাগে না, দেখা গেছে এলাকা ভিত্তিক অনেক সময় অনেক এরকম রাইডের ব্যবস্থা থাকে। তো হচ্ছে এদিকে দেখতে দেখতে আবার হচ্ছে এই যে ঘোড়ায় উঠে পড়ছে, ওরা ঘোড়াতে উঠে যে এত আনন্দ করতেছে, ওদের কাছে এত ভালো লাগতেছে ঘোড়ায় ওঠার পরে। এখনকার বাচ্চারা তো আসলে দিন দিন মোবাইলের প্রতি এত বেশি আসক্ত হয়ে গেছে যে মোবাইলে ভিডিও গেমস, কার্টুনের প্রতি ওরা অনেক বেশি মনোযোগ থাকে ওদের। আর মোবাইলটা নিয়ে নিলেই তো হয়েছে, একদম কানাকাটি করতে করতে পুরো অস্থির হয়ে যায়। তো এরকম মাঝে মধ্যে ঘুরতে নিয়ে আসলে ওরাও অনেক আনন্দ পায়, আর নিজেদের কাছে অনেক ভালো লাগে, ওরা খেলতে পারে, এনজয় করতে পারে, তো ওদের মনটাও কিন্তু অনেক ভালো লাগে। তো এই জন্য মাঝে মাঝে চেষ্টা করি নিয়ে আসার, সবসময় তো হয় না, মাঝে মাঝে চেষ্টা করি যখন ফ্রি থাকি একটু নিয়ে আসার।
আমার
ছোটোবেলাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, কিন্তু আমার বাচ্চাদের ছোটোবেলাগুলো আসলে ওদের হচ্ছে চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে গেছে, আর তেমন কোনো কারোর সাথে মিশতেও পারে না, খেলতেও পারে না, সবসময় বাসার মধ্যেই থাকতে হয়। আর এই জন্য দেখা গেছে ছেলেটার মনও খারাপ হয়ে যায় অনেক সময়। তো আমাদের সময় তো আসলে আমরা অনেক খেলা খেলতাম। তো স্কুল থেকে এসে তো স্কুল ড্রেস না খুলতে একদম পুরো খেলা শুরু করে দিতাম। মানে অনেক সময় ছোট ছোট হাঁড়ি পাতিল কিনে দিতাম, ওইগুলো দিয়ে খেলতাম। তারপর হচ্ছে লুকোচুরি, কানামাছি, তারপর হচ্ছে শাক পাতা, মানে 7টা পাতা একসাথে আনতে হবে, যে আনতে পারবে সে হচ্ছে উইন হবে। মানে এরকম অনেক ধরনের খেলা খেলতাম। আর তখনকার দিনগুলো আসলে কিন্তু অনেক আনন্দ ছিল, আর সেই আনন্দগুলো আমার কাছে মনে হয় না এখনকার বাচ্চারা এগুলো করতে পারে। এখনকার বাচ্চাদের আনন্দগুলো আসলে মোবাইলে গেমস বা কার্টুন দেখার মধ্যে আসলে অনেকখানি সীমাবদ্ধ হয়ে গেছে। তো এখানে তো আমার ননদিনী সবার জন্য হচ্ছে পপকর্ন নিয়ে নিল, আর পপকর্ন খেতে খেতে সবাই মিলে গল্প করতেছিলাম। আর ওরা তো পপকর্ন খাচ্ছিল, আর একদিক দিয়ে হচ্ছে ওদের পছন্দের রাইডে উঠতেছিল। আর পপকর্ন খেলে কি হবে, ওদের বাচ্চাদের তো সবসময় পছন্দ থাকে অনেক আইসক্রিম। আর সেদিকে হচ্ছে চলে গেছে ওরা আইসক্রিম নিয়ে ওর ফুপির কাছ থেকে। এই যে সবাই মিলে এখানে ওরা তিনজন আইসক্রিম খাচ্ছে, আর এখানে হচ্ছে ওদের তো পিক তুলে দিচ্ছিলাম, হয়তো আমার ভিডিও থাকলে তিন ভাই বড় হলে এটা দেখবে, আর হচ্ছে ছোটোবেলার কোনো কিছু বড় হওয়ার পরে দেখলে কিন্তু ভালোই লাগে। তো হচ্ছে দেখতে দেখতে আবার হচ্ছে আমার এখানে ছোট ননদও চলে আসছে, তো সবাই মিলে গল্প করতেছিলাম। তো এখন হচ্ছে বের হয়ে যাব, প্রায় অনেকক্ষণ এখানে কাটানো।
তো বাচ্চাদের মধ্যে এখানে সব থেকে যে ছোট বাচ্চাটা, এটা হচ্ছে আমার ননদের ছেলে। তো আমার ননদের ছেলে আর আমার ছেলে হচ্ছে 2 বছর ছোট বড়। আর সব থেকে যে বড় বড় বাচ্চাটা, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে।
তো আর হচ্ছে আমার ছেলে হচ্ছে 5 বছরের ছোট বড়। তো তিন ভাই যখন একসাথে হয় অনেক মজা করে, খেলে, আবার মারামারিও করে, আবার একসাথে খেলবে। ওদের ভিতর বন্ডিংটাও কিন্তু অনেক ভালো।
তো অনেকক্ষণ
আর খেলার পর ওদেরকে নিয়ে এখন বাসায় চলে যাব। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।